শুভেচ্ছা। এই দেখো আমাদের গেটে মোমবাতি লাগিয়েছি, আর আমাদের বাড়িটা দেখবে, দেখো আমাদের বাড়ির আশেপাশে সব বাড়িতে আলোয় আলোয় রোশনি ভরে গেছে।
এই যে তাড়াতাড়ি করো, মোমবাতি আনিছো কই?
এই যে এটা আমাদের বাড়ি।
ধরো। কই কই কি আর হবে দাদা?
এই যে আমার ছেলে বাজি ফাটাচ্ছে, এই যে মা 14 প্রদীপ ধরাবে।
ঘন্টা নিয়ে আসো, যাও। ঘন্টা করতাল আনো, যাও।
কুড়ি কুড়ি।
এই যে
এক হাতে দু হাতে দুটো নাও, ভালো লাগবে।
ঠাকুর দেখতে যাবে, এই প্রোগ্রাম হয়ে গেল।
বাবারা 8টার সময় তো বারাসাতে। ভাইয়ের গায়ের দিকে এসো না, দূরে যাও। আর ওইটা পায়ে পড়বে, এদিকে সাইডে রাখো,
এই ফুল ঝুড়ি ধরা ভাই পারবে না।
এটা একদম দূরে রাখবে।
যা ইচ্ছা সবই তো আছে তোমার। আমি কি বলবো?
এই যে আমার মা 14 প্রদীপ ধরাচ্ছে।
না, শিখিয়ে দিতে হবে।
এদিকে আসো, আমার কাছে আসো।
এই মনির একটা তারা বাজিয়ে এনে দে দাদি। ভাই একটা তারা বাজিয়ে
এদিকে আমার ছেলে বাজি ধরাচ্ছে।
এক প্যাকেট বিয়ে করি বলছে আরেকটা দড়ি আসলো, আমি
বাবা তো ছোট নিয়ে এসছে, ক টাকার কি জানি।
একটা আরতে
এই যে ধরো, এটা ধরো ধরো।
ভাই ভয় পাবে বাবা।
এই ভয় লাগছে।
ভাই ভয় পাবে, ভাইয়ের দিকে যাবে না।
ভাই পরে ধরাবো, দাঁড়া আমরা একটা কাজ সারি।
এই যে আমাদের 14 প্রদীপ ধরাতে হয় পুজোর দিন, আমার মা ধরাচ্ছে।
আমার ধ্যানটা একটা রেখে দাও।
না তোর বাবা আসুক। ওই ঘন্টা নিয়ে আয় দাদু, ঘন্টা নিয়ে আসো।
এই যে এটা আমাদের তুলসী মঞ্চ।
আরতি করে রাখি, তোর দাদু আসবে ধরাবে। কখন আসবে আসুক।
এই যে 14 প্রদীপ আমাদের হাতেই বানাই। এই যে আমার মা।
বাবা একটু ঢিলা, একেবারেই ঢিলা।
এই যে
তুই দূরে কর, ওই আগুনগুলো গায়ে পড়লে পুড়ে যাবে রে।
বাবা একটা জামা পরলি না, গায়ে পরলে তো পুড়ে যাবে।
তোর ক্যান্ডেল না কি দে দিনি ধরাই আর একটা পরে তুলসী।
যা দাদুকে ক্যান্ডেল এনে।
ওই দোকান পড়ে আছে নিয়ে আস।
না, এই সাইডেরটা নাও।
সাইডে থাকা দাদু
আমার
তো ছোট
না না এটা আছে, আর বাবারটাই তো কটা 3-4টে ছিল।
এটা একটা, এটা কার?
আমার না, এটা আমারই।
ঘন্টা বাজাও। বাহ বাহ।
না ধরো একটু আলোয় আলোয় না হলে কি ভালো দেখা যায়? প্রদীপ ধরিয়ে নামাবে, নামিয়ে ফুল দেবে, গঙ্গা জল দেবে।
আমাদের এরকম, আমার শ্বশুর বাড়িতে আবার সব একবারে ধরিয়ে তুলসী তলার কাছে দিয়ে চলে আসে।
কিছু বলে না, আমাকে তো 14 পুরুষের জন্যই এই প্রদীপ। আর যারা এই তর্পণ করে তাও সেই নাম বলি বলি করে।
এই আমার
আমরা তো এটা শ্বশুর বাড়ি যা দেখেছি তা তো সারুই আসলে কিছু জানি
আমার শ্বশুর বাড়িতে তো আমার বরকে দিতে বলতো সব ধরায় একবারে ধরাতো, ধরিয়ে ঠাকুর তুলসী কাছে দিয়ে চলে আসতো।
না। না, 14 পুরুষের নাম 14 প্রদীপ, কালী পুজো ভূত চতুর্দশী ভূতটা আমাদের পুজোর দিন অমাবস্যা আর অনেকের চতুর্দশী। আস্তে আস্তে পুরা
এই যে ঘন্টা বাজাও।
জোরে জোরে বাজা।
বলো। হ্যাঁ, জল তোলে দেখো তুমি, তা আমি কাজ করবো না তোলে নেবো? এ কি ছেলে তো।
টুপি মাথায় দিত কেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রদীপ ধরাচ্ছে, 14 প্রদীপ।
তুমি এখানে আসো, গান করতে হবে, হরে করো। এ তো কোলে কর, বস, আয় বস।
কি করতে হবে?
কি করবো বলো, তাই দেখছি।
আগে জল ছিটাতে হবে।
না, মাথায় জল ছিটিয়ে শান্ত করো,
ওই তো
তারপর হাত ধোও।
জল ছিটিয়ে দিলাম, হলো।
নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
বিষ্ণু মানে নারায়ণ, সেই বিষ্ণু সেই।
বিষ্ণু মানে আবার এক জায়গায় বললো বিষ্ণু মানে বাড়ির ব্যাপারটা, মানে বাড়ির লোককে জাগানো আগে, তারপরে অন্য অন্য দেবতা।
ঠিক আছে, তুমি বাড়ির লোককেই তো জাগাবা, চোদ্দ প্রদীপে তাই তো জাগাই।
বিষ্ণু।
আর শুদ্ধ করা
আচ্ছা, এবার এবার ওই প্রদীপ ধরাতে হবে।
মাথা টিপি টিপি এই যে এটা ধরি, তুই তো ধরো। হ্যাঁ, গেটে নাইট দেওয়া হয়েছে, মাথা টেপো ওই যে
এই যে আমাদের বাড়ি লাইট,
জোরে।
এই নাও,
তুমি আমাকে এটা একটু লাগছে।
গায়ে পড়ে না,
শোনো, এইটা পেঁচি নিয়ে আসো, থোয়ার জায়গাটা ভালো হবে। প্রদীপের ওটা পেঁচি নিয়ে আসো, এটাও পেঁচি
এই যে আমাদের 14 প্রদীপ ধরাচ্ছে।
আমাকে দেখো না, আমি ধরাতে নিয়ে যাচ্ছি।
এই যে আমার ছেলে বাজি ফাটাচ্ছে।
এটা করে ফুল দিবা।
ফুল একবার দিলে হবে।
হ্যাঁ, তারপর জল দিও নে, দাদু হইলে আমলো দিতে ঘন্টা না ফুল না।
লাইভ is on. কিসে, ফেসবুক না ইউটিউব?
ইউটিউব, ফেসবুক।
ইউটিউবে একটু দেখে আমি। এই আমারটা
চলছে।
এ তো সব তো আমারই ফুরিয়ে যাবে,
পুরো আমার তো লোক কই, কেউ কাপড় ছাড় না, আমার একটা খুব
আর কেউ দেবে না।
খুব শিখেছে, ফুরিয়ে গেলে ফুরিয়ে যাক, একজন ধরালে না, যার দেয়া হয়ে যাবে তার আর না দিলে হলো। তোমার শ্বশুর শাশুড়ি ঠাকুরদা ঠাকুমা দিয়ে দিলে আবার না ধরালো হবে, দিলেই হলো।
আর কার নামে দেবো? এগুলো আমাদের হলো ঠাকুমা, ঠাকুর দাদা, বাবা, মা,
এই যে আমার ছেলেদিকে বাজি ফোটাচ্ছে।
দাদা, বৌদি,
এই যে দেখো
শ্বশুর শাশুড়ি সবার দিয়ে দাও, একজন
আলোয় রোশনাই রোশনাই দীপাবলি।
দাদা না বলছে। তো প্রদীপ তো বেশ সুখী শক্ত হয়ে ভালো।
ফ্যানের হাওয়ায় ছিল বলতে।
আর এই যে বাবা ধরাচ্ছে প্রদীপ।
ঠাকুমার নাম কি? গোলাপি বিশ্বাস, নারায়ণ বিশ্বাস, বুদ্ধিশ্বর বিশ্বাস, মেনকা বিশ্বাস।
কাদের এরকম 14 প্রদীপ ধরায়? আমাদের ধরায়।
বাবা, বাবিটার বেশি নেই, আবার কিনে আনতে হবে।
ঠিক আছে। কালী পুজোর দিনকে কাদের কাদের 14 প্রদীপ ধরায়? আমাদের ধরায়। এই যে আমার বাবা বসে গেছে ধরাতে, ওই যে আমার মা বসে আছে।
কোন একটা বাজাও বৌমা, ও একটা বাজাও।
দাও,
তিনবার দিয়ে আছে, তিনবার দিয়ে চলে যাবে।
আচ্ছা না, এবার থাকলো তিনটি, কারা কেউ দেবে কি দেবে না?
সবারই সব কিছু আছে, সরো আমি এদিকে তুই একটা শ্বশুরের একটা বাবা আর একটা ঠাকুরদা।
ও ফুল জল তো দিইনি, সরো দেখি।
দিতে দিতে ওদের নেবে যাবে না। ও দেখো গঙ্গা জল একটু করে দিবা, একটা করে ফুল দাও প্রতি ঘোড়ায়।
প্রত্যেকটাই একটা জল কোথায় দেবো? মাটিতে?
হ্যাঁ,
প্রদীপের পাশে।
পেছনে দিতে পারতো না।
পেছনে জল দিয়ে রাখছি না।
হ্যাঁ, তো কন দেয় যেন কদিনই বাবু।
আমার তো মোমবাতি লাগবে।
ওখান থেকে ধরিয়ে নাও,
আরে মোমবাতির ওই স্ট্যান্ডটা শেষ তো, তাহলে আর একটা তো লাগবে।
ওখানে গিয়ে বসিয়ে নাও। যাও ঘর থেকে নিয়ে আসো, মোমবাতির প্যাকেটে আছে তো মোমবাতি।
এটা দাও, এটা দাও।
দেখাচ্ছি তো নাকি।
এটা দাও বলোটা।
এটা আবার নিভে গেল কেন?
গার পাতিলে সবই নিভে যাবে না, ঠেকি ঠেকি দিয়ে রাখো।
কি ঠেকে ঠেকে দেবো? যার পর না এমনি কাগজ দিয়ে নিয়ে যাবে।
পড়ার কতক্ষণ দেরি থাকবে,
মাছ তেলে বোধহয়, মাটির বোধহয় ঘষি গেছে।
বসে যাবে। আর
পল্টে থেকে রাখলেই থাকবে।
আমার মোমবাতির প্যাকেটটা কই?
আমি জানি না কোথায় রেখেছো।
আমি তো মামির কাছে ছিল।
মামি মনে হয় তরকারির ভিতর দিয়ে দিত, মনে হয়, আমি কিন্তু জানি না, আমার মনে হয়
কি আছে, কি বলছে?
তখন দেখলাম তরকারি বলি খুঁজছিল মোমবাতি। এ দুটো আর কোথায় দেবো?
আগুন লাগছে।
আর কি হবে, গেলে আর কোনো দাম নেই।
দাম নেই, সারো খালি বকে।
বাতি দাও আর যাই দাও, দিলে দাও, খালি মরার বাতি কবর ছাড়া দিয়ে দাও ব্যাস।
সঙ্গে কথা শুনছে না কি? এই তোলে না, এটা কিরম কথা?
ও মনে হয় ঘুমটাটা একটু সরাও বেশি করে।
ওই না।
গরমে মরে যাচ্ছে, তাও ঘুমটা দিয়ে দেখো মা।
হ্যাঁ, পুজো পালিতে মাথায় কাপড় দিতে হয়।
একটুখানি দাও, কলা বউ মতো ঢেকে রয়েছে।
দাও ওগো ছেড়ে দাও, তো নিচে নিচে কথা শুনছে না।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
হ্যাঁ
হ্যালো, এই দেখো আমার মা,
রাম রাম।
এই যে প্রদীপ ধরাচ্ছে।
ভালো হয়নি নাকি? ভালো হয়নি বলো। হ্যাঁ হ্যাঁ, কি চালাবো?
আর এই যে আমার ছেলে মোমবাতি নিয়ে কি করে বেড়াচ্ছে, এই যে
চালাবো
বাজি ফাটাবে বলে চারিদিকে মোমবাতি লাগাচ্ছে।
চালাবো কেন চালাবো? ওখানে ওখানে বসে আছে ওরা দুজন ভালো
চারিদিকে আলোয় আলোয় আলো, আলোয় রোশনি।
করছে।
এই যে আমাদের বাড়ি।
হুম হুম।
আর এই যে আমার মা 14 প্রদীপ ধরাচ্ছে।
টুকনো বাজু ফাটাচ্ছে। টুকনুর আর কি কাজ, টুকনু কাহিনী দেখ কিরম জল বেরিয়ে যাচ্ছে, টুকনুর গায়ে জল ভর্তি হয়ে যাচ্ছে মনে হয়। গঙ্গায় মনে হচ্ছে স্নান করে।
বাবা
ওই দেখ ওই দেখ, সাহস হয়ে
একটুখানির জন্যেই। আর আরে পটকাও শেষ।
শেষ কাহিনী কিরম। ওর গামছা নিয়ে আয়, ওর গা মুছা, আবার মুছা, একটা গামছা নিয়ে এসে দে, জল বেরোচ্ছে। তোলে নেই, পুজো কথা দেখতিস নি? মা ছবি তো তুই জানিস নি। ওই দাদা চল দিলে দেখি দাদা কি করে। গেটে যাবি না? গেটে দেখে দেখে আয়। তোলেই তো নিয়েছি। দেখো লাইট দেখছে, ই দেখছে, আবার মার কাছে যাবে,
হয়ে গেছে, আমি আর করবো না, 15 মিনিট হলেই শেষ।
মার কোলে যায় না, আমার কোলে রয়েছে।
আমার তো 7.5 মিনিট হয়েছে, কিন্তু এটা পোস্ট করো।